ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। এবারে আত্মতত্ত্ব বিজ্ঞান বিষয়ক কথা হবে। সে তত্ত্বগুলো হলো যে শতরজতম এই ত্রিগুণ আধার, মায়ায় আচ্ছন্ন আছে এই যে সংসার, এই যে সংসারটা, এটা মায়া দিয়ে আচ্ছাদন করা। এই জন্য বলছে মায়ায় আচ্ছন্ন আছে এই যে সংসার। এই মায়াটা কি? এই মায়াটা হল অলৌকিক মায়া। এই কে বুঝিতে পারে? সেদিতে মায়া ফাঁদ গুণীজন নারে। অর্থাৎ জ্ঞানী গুণীরাও পারে না এই মায়াকে ছেদন করতে। এটা কি অলৌকিক মায়া? এই মায়া, এটা সেই পরমাত্মার শক্তি হলো মায়া শক্তি। এটা তারে শক্তি, এটা ভগবানের শক্তি। মায়া শক্তিটা হলো ভগবানের শক্তি। এটাকে সাধারণ জ্ঞানী গুণীরাও একে ছেদন করতে পারেন না। এই জন্য বলছেন অলৌকিক মায়া এই কি বুঝিতে পারে, সেদিতে মায়া ফাঁদ গুণীজন নারে। কাটিবারে চাও যদি মায়ার বাঁধন, দিবানিশি করো ভাই হরি নাম স্মরণ। এই মায়াকে যদি ছেদন করতে চাও, কাটতে চাও, তাহলে দিবানিশি হরিনাম স্মরণ করো। তাহলে কি হবে? কৃপা যদি করে তবে প্রভু ভগবান, তবে তো কাটিবে এই মায়ার বাঁধন। যদি ভগবানের কৃপা হয় তাহলে এই মায়াকে কাটা সম্ভব। ভগবানের কৃপা ছাড়া এই মায়াকে কাটা সাধারণ ব্যক্তির কাম না। তাই কুটস্থর মাঝে আছে মধুর হরিনাম, সেতায় বসে দিবানিশি লও হরিনাম। কুটস্থ অর্থাৎ কুটস্থ চৈতন্যের মধ্যে আছেন সেই মধুর হরিনাম, সেটাই বসে দিবানিশি লও হরিনাম। 21,600 বার চলে দিবানিশি, ওই নামের সাধন করো হৃদয় বৃন্দাবনে বসে। তাহলে 21,600 বার চলে দিবানিশি ওই নাম, সেটা কোন নাম? এই যে 21,600 বার ভগবান যাতায়াত করছেন, যাচ্ছেন, আসছেন, কিভাবে? সোহং সোহং সোহং, এই নাম, এই নাম হৃদয় বৃন্দাবনে বসে, হৃদয় বৃন্দাবনে বসে ওই নাম জপ করতে হবে। তাহলে কি হবে? তাহলে এই মায়াকে ছেদন করা যাবে, তাছাড়া সম্ভব না। সাধু কিংবা গুরুর কাছে এই বুঝহ সন্ধান, বুঝিলে বুঝিতে চাহ পাবে তত্ত্বজ্ঞান। আমি যদি বুঝি থাকি তাহলে বুঝতে চাবো, আর যদি বুঝি না থাকি তাহলে তো বুঝতে চাবো না, আর তত্ত্বজ্ঞানও পাবো না। আমি যদি বুঝি থাকি তাহলে বুঝতে চাবো, আর যদি বুঝি না থাকি তাহলে তো জিজ্ঞেস করব না, বুঝতেও চাবো না, তত্ত্বজ্ঞান আর পাবো না। এই জন্য বলছেন, সাধু কিংবা গুরুর কাছে বুঝো সন্ধান, বুঝিলে বুঝিতে চাহ পাবে তত্ত্বজ্ঞান। জলে না নামলে কেহ শেখে না সাঁতার, হাঁটিতে না পারে কেহ না খেয়ে আচার। ক্রমে ক্রমে আত্মজ্ঞান লভিবে যখন, শ্রীচরণ দাস কহে বুঝিবে তখন। এই সব শাস্ত্রের কথা করিয়া মন্থন, রাধা কৃষ্ণ প্রেমানন্দে একবার হরি হরি।